সুটকেস গোছাচ্ছ যে? আমি তো জাস্ট একদিনের জন্য পলাশবনি যাচ্ছি, তুমি কি কিছুদিন থাকবে?
না তো,
তাহলে সুটকেস গোছাচ্ছ কেন?
বাইরে গোছগাছটা করতে হবে তো।
বুঝতে পেরেছি, মনে আনন্দ আর ঢেকে রাখতে পারছো না, এখন থেকে গোছগাছ শুরু করে দিয়েছো। একটা সম্পর্ক ভাঙছে, আমার তো সমস্ত মন জুড়ে এই ভাঙার বাজনা বাজছে। বিসর্জনের বাজনার মতো তাহলে তোমার শুধু আনন্দই হচ্ছে বাহা, তাই তো? বুঝেছি।
এখান থেকে ঘোষণাটা করে দিয়েছিস, ও পলাশবনিতে ঘোষণাটা করে দেওয়ার পর তো আর থাকে বাকিটা থাকছে না। তারপর তো কি ঘরটা আটকাইন টাকা চলেক বল।
এইসব নাগরিক চাতুর্য তোমাকে এখনো মানায় না বাহা।
কোনটা চাতুর্য?
এই যে বললে আঁকড়ে থাকা যায় না, এমন করে বলছো যেন তুমি আঁকড়ে থাকতে চেয়েছো। তুমি তো আঁকড়ে থাকতে চাওনি।
নতুন সময় নতুন চমক, ইষ্টিকুটুম 12ই অগস্ট থেকে প্রতিদিন বিকেল 5টায় স্টার জলসায়।
ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য তৈরি, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।